12,000।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র 12,000 টাকায় কাঠ এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
হ্যাঁ, ওয়াল শোকেস, এগুলি বড়, অনেক বড়।
6 ফিট বাই 7।
হ্যাঁ, এটা 32,000।
এটার প্রাইস কত ভাই? Delivery free.
Delivery free, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র ফ্রিতে। ভাই পিছনে একটা হারমোনি কাঠ দেখলাম, এটা তো হারমোনি কাঠ ভাই,
হ্যাঁ, হারমোনি, হারমোনি কাঠ ড্রেসিং টেবিল, আলমারি মডেল, আলমারি মডেল ড্রেসিং টেবিল 19,000, 19,000, ডেলিভারি ফ্রি।
আলমারি মডেল 19,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
এই যে একটা আছে ফোম কাটিং, হ্যাঁ সমান নকশা, এটা আপনার 17,000, 17,000, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
পিছনে আর কি দেখলাম, একটা ফোম কাটিং এর ভিতর, মানে সবার নকশা, 17,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। বাইনা তো এক টাকাও লাগবে না, অগ্রিম বাইনা লাগবে না, তাই তো ভাই?
জি না ভাই, না না,
এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটা আপনার full box, Full box.
Full box. ভাই কারুকাজগুলো তো অনেক সুন্দর।
জি ভাই, 30,000।
এটার প্রাইস কত ভাই? 30,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
পিছনে তার টাকা দেখ,
এই যে আছে, এটা সেমি বক্স, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 24,000 টাকা, 2.5 ইঞ্চি।
জি, হাতে ডিজাইন করা 24,000, এটা 2.5 ইঞ্চির ভিতরে। জি, এই পাশে দুই রাউন্ড ড্রেসিং টেবিল।
ভাই এই পাশে তার টাকা দেখলাম, দুই রাউন্ড ড্রেসিং দিবে, এক সাইডে ব্যালকনি থাকবে।
হ্যাঁ, রাউন্ড ড্রেসিং, এক সাইডে বেলকনি থাকবে।
এটা কি আলমারি ড্রেসিং দিবে?
এটা আলমারি ড্রেসিং টেবিল, 3 সাল।
এগুলা কি কাটে ভাই?
এটা আপনার আকাশমণি কাঠ।
আকাশমণি গেছে,
এই দেখেন, এই যে আমাদের কারখানা দেখান, এই যে, হ্যাঁ, এখান থেকে আপনার মালগুলি তৈরি হয়।
মানে এই যে কাঠগুলা,
এই যে কাঠ, আকাশমণি কাঠ, এই যে দেখেন।
এগুলো আকাশমনি কাঠে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে আপনার তৈরি হয়। এই যে সেমি বক্স, সেমি বক্স মাত্র 20,000, ডেলিভারি ফ্রি।
এটা কি সেমি বক্স? ডেলিভারি।
আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো, সব আকাশমণি কাঠ, সব হাফ বক্স।
এগুলো আকাশমনি কাঠে। ভাই এটা কি হাফ বক্স না ফুল বক্স?
এটা half box, half box.
Half box. এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন দেবে ভাই?
এটা হলো আপনার 2 ইঞ্চি আর এটা আপনার 1.5 ইঞ্চি সলিড।
1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি না?
জি ভাই,
বড় মাথা 2 ইঞ্চি, ছোট মাথা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, 1.5 ইঞ্চি, পিছনে কাঠ, পিছনে নিচ পর্যন্ত কাঠ থাকবে।
পিছনে কাঠ থাকবে। তো প্রাইস কত টাকা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার ডেলিভারি সহ আপনার 19,000 টাকা।
19,000 টাকা, আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই পিছনে একটা হারমোনি কাঠ দেখলাম, এটা তো হারমোনি কাঠ ভাই, খুবই সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, হারমোনি, হারমোনি কাঠ, একই দাম, সেম।
এটা প্রাইস কত?
এটা 19,000 ডেলিভারি সহ।
19,000। ভাই এই পাশে তার কি কাঠ
এই পাশে আপনার এটা ফোম কাটিং এর ভিতরে, এটা অন্য ডিজাইন।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, এটা তো আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চির ভিতর, একদম হাতে কোথায় করা।
এটা ভালো কোয়ালিটির মাল ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 30,000 ডেলিভারি সহ।
30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
ভাই এই পাশে একটি ড্রেসিং দেখলাম, আলমারি মডেল ড্রেসিং, এটার প্রাইস কত ভাই?
এটা ড্রেসিং টেবিল, আলমারি মডেল, আলমারি মডেল ড্রেসিং টেবিল, এটা প্রাইস 18,000।
18,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
পিছনে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ, এটাও আলমারি মডেল, এটাও 18,000, 18,000, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এটা আলমারি মডেল ড্রেসিং, এটা 18,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে তো ঠিক খাট দেখলাম ভাই,
হ্যাঁ, এটাও 19,000, 19,000, ডেলিভারি ফ্রি।
19,000 টাকা, সাথে আবার ডেলিভারি। পিছনে আর কি দেখলাম, একটা ফোম কাটিং এর ভিতর, মানে সবার নকশা,
এই যে একটা আছে ফোম কাটিং, হ্যাঁ সমান নকশা, এটা আপনার 17,000, 17,000, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
17,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। বাইনা তো এক টাকাও লাগবে না, অগ্রিম বাইনা লাগবে না, তাই তো ভাই?
জি না ভাই, না না,
এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটাও আপনার full box, Full box.
Full box. ভাই কারুকাজগুলো তো অনেক সুন্দর।
জি ভাই, 30,000।
এটার প্রাইস কত ভাই? 30,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
তার দিকে দেখলাম
এই যে আছে, এটা সেমি বক্স, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 24,000 টাকা, 2.5 ইঞ্চি।
জি, হাতে ডিজাইন করা 24,000, এটা 2.5 ইঞ্চির ভিতরে। জি, এই পাশে 2 রাউন্ড ড্রেসিং টেবিল।
ভাই এই পাশে তার ঠিক আছে দুই রাউন্ডে দিবে।
হ্যাঁ, এটা প্রাইস 18,000, 18,000 টাকা।
এটার প্রাইস তো ভাই 18,000 টাকা। পিছনে তার কি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ, এটাও একই মডেল, 18,000, 18,000।
এটাও একই মডেল, দুই সাইডে বেলকনি আছে, ডাবল বেলকনি।
দুই পাশে বেলকনি, ডাবল বেলকনি, 18,000, 18,000, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? এটা 18,000 টাকা, সাথে আমার ডেলিভারি। ভাই এই পাশে এটা কি কাটবে?
এই পাশে আপনার নতুন মডেল, এটা জালি নকশা বলে আর কি।
নতুন মডেলের জালি নকশা, কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা 19,000। হ্যাঁ, মাত্র 19,000।
মাত্র 19,000 টাকায় ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
এই যে আরো ডিজাইন আছে।
এই পাশে তো আরেকটি কাজ দেখলাম, এটা তো ভাই আরো সুন্দর, 19,000, সাথে আবার ডেলিভারি।
হ্যাঁ, একই দাম 19। হ্যাঁ, 19,000, 19, ডেলিভারি ফ্রি।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল, এক রাউন্ড ড্রেসিং টেবিল, এক সাইডে বেলকনি থাকবে।
এই পাশে এক রাউন্ড ড্রেসিং, এক সাইডে বেলকনি থাকবে।
এটা কি আলমারি ড্রেসিং টেবিল?
এটা আলমারি ড্রেসিং টেবিল আপনার, এটা 16,000, 16,000, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা, সাথে আবার ডেলিভারি। ভাই এই পাশে তার ঠিক আছে
এই পাশে এটা আপনার হাফ বক্স।
হাফ বক্স, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা 19,000, 19,000, 19,000।
19,000 টাকা, মাত্র 19,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এদিকে আছে,
ভাই খুব দাম টাকা দেখলাম ভাই, এটা 19,000, আবার ওইটা 19,000, সাথে আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এগুলা 19,000, একই দাম, 19,000, 19,000, হাফ বক্স। হ্যাঁ, 3 চাল মডেল ড্রেসিং, 3 চাল।
এটা কি 3-4 মডেল ড্রেসিং টেবিল? এগুলা কি কাটে ভাই?
এটা আপনার আকাশমণি কাঠ, আকাশি।
আকাশ নিয়ে গেছে। এটার প্রাইস কত ভাই?
এটাও প্রাইস আপনার 18,000।
15,000 টাকা, delivery free.
হ্যাঁ, delivery free, delivery free.
ভাই এই পাশে কি দেখলাম হোম গার্ডিং এর কাঠ ভাই, এটা কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে?
Form cutting, form cutting, এটাও ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 12,000, 12,000 টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় কাঠ এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। ভাই পিছনে আর ঠিক আছে
এটা আপনার কেবল উঠতেছে, এই দেখেন কাঠ এগুলি, শাড়ি কাঠ, রং পানি ছাড়া কেবল বানায় উঠাইতেছে।
হোম কাটিং এর ভিতর মানে রং মানে সারা কেবল বানায় এখন নিতে হচ্ছে, তাই তো? এটা তো আপনাদের কারখানা না, মানে এখানে তৈরি করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের কারখানা দেখান, এই যে, হ্যাঁ, এখান থেকে আপনার কাঠ। এটা প্রাইস আপনার 30,000 টাকা, 30,000, ডেলিভারি ফ্রি।
30,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
এই যে দেখেন আপনার মডেল।
এই জায়গা আবার গেপ মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে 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 মালগুলি তৈরি হয়।
এই যে হলো আপনাদের কারখানা, তাই তো? মানে এই যে কাঠগুলা,
এই যে কাঠ, আকাশমণি কাঠ, এই যে দেখেন।
এগুলো আকাশমণি কাঠের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে আপনার তৈরি হয়, এই যে এইগুলা।
আবার এই পাশে তার কি কাঠ দেখলাম ভাই,
এই যে সেমি বক্স, সেমি বক্স 19,000, 19,000, 2 ইঞ্চির ভিতরে।
এটা কি সেমি বক্স? 19,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এই যে একটা দেখান, এই যে,
পিছনে আর টাকা দেখলাম ভাই, প্রশস্ত আর কি কাঠ আছে ভাই, সেম টু সেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 19,000, 19,000, ডেলিভারি ফ্রি।
এটা তো সূর্য গোলাপের ভিতর, 19,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
এই যে 2.5 ইঞ্চি দেখেন, 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চি ভিতর
এটা আপনার সেমি বক্স, 2 পাংখা আর কি, 13 গোলাপ ভাইরাল খাট।
সেমি বক্স, দুই পাঁচ গোলাপ কাঠ, ভাইরাল কাঠ না,
এটা 24,000, 24,000, ডেলিভারি ফ্রি।
টাকা। আর ডেলিভারি আর কি দেখলাম একই 24,000 টাকা, সাথে আবার ডেলিভারি।
এই একই, হ্যাঁ, 24,000, 24,000। হ্যাঁ, এই যে 2 চাল মডেল।
একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এটা হলো আপনার ওয়ার্কড্রপ,
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 20,000, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি পিছনে কি সুবিধা দেখলাম ভাই?
হ্যাঁ, ওয়াল শোকেস, এগুলি বড়, অনেক বড়।
6 ফিট বাই 7।
হ্যাঁ, এটা 32,000, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? ডেলিভারি ফ্রি। মাত্র 32,000 টাকা ওয়াল সুকেস, ডেলিভারি ফ্রি।
32। পকেট গোলাপ, পকেট গোলাপ খাপ।
এটা পকেট গোলাপ কাঠ, খুবই সুন্দর একটি কাঠ, পকেট গোলাপ কাঠ।
হ্যাঁ, এগুলি 19,000, 19,000, ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? 19,000, ডেলিভারি ফ্রি। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 20,000, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আবার এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 19,000, হাফ বক্স।
19,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এগুলি সব একই, যে দেখান এক একটা এক এক মডেল।
19,000 টাকা, ডেলিভারি ফ্রি।
19,000, ডেলিভারি ফ্রি। এটা সেমি বক্স।
এই পাশে তো আরেকটি ওয়াটার দেখলাম
হ্যাঁ, ওয়াকডাপ এটি 18,000, 18,000 টাকা, ডেলিভারি ফ্রি।
18,000 টাকা, সাথে আমার ডেলিভারি। ভাই এই পাশে
এগুলি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে 24,000।
2.5 ইঞ্চির ভিতর কলসি নকশা,
ওই যে লাভ মডেল আছে দেখান, 24,000।
এটা মাত্র 24,000।
এই লাভ মডেলটা দেখান, এই একই দাম 24,000, 24,000,
এটি কত করে ভাই? 24,000 টাকা। 24,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি ফ্রি। এই যে একটা 13 গোলাপ, 13 গোলাপ, এটা প্রাইস মাত্র 19,000, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
এটা 13 গোলাপ, এটার প্রাইস কত ভাই? 19,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, সারা বাংলাদেশে।
হ্যাঁ।